নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, একত্রিশে ডিসেম্বর পুত্রদা একাদশীতে চুপচাপ একটি গরুকে খাওয়ান। এই ছোট্ট জিনিসটি আপনাকে এক মাসের মধ্যে কোটিপতি করে তুলবে। আজ আমরা কিছু বিরল তথ্য শেয়ার করতে যাচ্ছে। পুত্রদা একাদশীতে এই জিনিসটি একটি গরুকে খাওয়ালে আপনার দারিদ্র্য চিরতরে শেষ হবে, যে কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা পূরণ হবে। আসলে পুত্রদা একাদশীতে এই আচারটি করলে আপনি অবশ্যই ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর অসীম আশীর্বাদ পাবেন এবং আপনি ধনী হবেন। যদি আপনি ধনী না হন তাহলে আমাকে বলুন। বন্ধুরা, আমি শপথ করছি, আমার প্রস্তাবিত প্রতিকার অনুসরণ করুন। আসুন জেনে নেওয়া যাক। পুত্রদা একাদশীতে চুপচাপ একটি গরুকে খাওয়ান। এই ছোট্ট জিনিসটি আপনাকে কোটিপতি, এমনকি কোটিপতিও করে তুলবে। মৃত্যু এবং পূর্বপুরুষের অভিশাপ সহ সমস্ত ঝামেলা এবং অসুবিধা তাৎক্ষণিকভাবে দূর হবে। আপনার সম্পদ সারা বছর পূর্ণ থাকবে, আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেতে থাকবে এবং আপনার পরিবারের বেতন কখনো ব্যয় হবে না। সমস্ত দুঃখ, যন্ত্রণা এবং কষ্ট অদৃশ্য হয়ে যাবে। সমস্ত সুখ আপনার পায়ে আসবে, সমস্ত আনন্দ আপনার পায়ে চুম্বন করবে। যদি তুমি চুপচাপ এই ছোট্ট এবং বিশেষ জিনিসটি একটি গরুকে খাওয়াও, তাহলে তোমার জীবন থেকে দারিদ্র্য তাৎক্ষণিকভাবে দূর হয়ে যাবে। যোগব্যায়াম একজনকে রাজা করে তুলতে পারে এবং তেত্রিশ কোটি দেবদেবীর ধারণকারী মা গাভীর অসীম আশীর্বাদ সারা জীবন তার সাথে থাকে। একজন ব্যক্তির ঘরে কখনো ধন সম্পদ বা পোশাকের অভাব হয় না। অন্যান্য সম্পদের ভাণ্ডার প্রাচুর্যে ভরে ওঠে। পুত্রদা একাদশীতে এই গরুর প্রতিকার করলে তাৎক্ষণিকভাবে তার জীবন থেকে দারিদ্র্য দূর হয়। তো বন্ধুরা, পুত্রদা একাদশীতে মা গাভীর সাথে সম্পর্কিত বিশেষ এবং গুরুত্বপূর্ণ প্রতিকারগুলি কি কি? গরুর প্রতিকার ভাগ করে নেওয়ার আগে আমি তোমাদের পুত্রদা একাদশী পূজা সম্পর্কে কিছু তথ্য দিচ্ছি। পুত্রদা একাদশী কখন এবং মাসের কোন তিথিতে পড়ে? ভক্তরা, এই বছর পুত্রদা একাদশী একত্রিশে ডিসেম্বর। পুত্রদা একাদশী সন্তানদের সুখ এবং পারিবারিক বংশবৃদ্ধির জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হয়। শাস্ত্র অনুসারে এই দিনে উপবাস এবং ভক্তি এবং আচার অনুষ্ঠানের সাথে ভগবান বিষ্ণুর পূজা করলে সন্তান সন্ততি দম্পতিদের আশীর্বাদ লাভ হয়, তাদের দীর্ঘায়ু, স্বাস্থ্য এবং লালন পালন বৃদ্ধি পায় এবং পরিবার সুখ ও শান্তিতে ভরে ওঠে। এই উপবাস কেবল পুত্রের জন্মের জন্যই নয়, বরং সন্তানদের সামগ্রিক মঙ্গলের জন্য ফলপ্রসূ বলে বিবেচিত হয়। এর প্রভাব পূর্বপুরুষদের পাপও দূর করে এবং জীবনে পুণ্যকর্ম এবং আধ্যাত্মিক অগ্রগতির পথ প্রশস্ত করে। পুত্রদা একাদশীতে একজনের পবিত্র নদীতে স্নান করা উচিত। এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পাশাপাশি গরুর পূজা করেন এবং তাকে কিছু নৈবেদ্য উৎসর্গ করেন। এর ফলে বহু জন্ম থেকে দারিদ্র্য দূর হয়। বন্ধুরা, বিশ্বের প্রতিটি পণ্ডিত, জ্যোতিষী এবং প্রতিটি হিন্দু ভাই যে দিনটির জন্য অপেক্ষা করেছিলেন তা এসে গেছে। আপনাদের অবগতির জন্য হিন্দু ধর্মে পুত্রদা একাদশী অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হয়। মহিলারা তাদের পুত্রদের দীর্ঘায়ু কামনা করে পুত্রদা একাদশী উপবাস পালন করেন।
এই আচারে প্রথমে ভগবান বিষ্ণুর পূজা করা হয়, মা তুলসীরও পূজা করা হয়, দেবদেবীদের পূজা করা হয় এবং প্রস্তুত নৈবেদ্য বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয় এবং তাদের আচার অনুষ্ঠান অনুসরণ করা হয়। গরু পূজা করা হয়, কিন্তু পুত্রদা একাদশীকে এর মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। শাস্ত্র, বেদ এবং পুরাণে এটি স্পষ্টভাবে লিপিবদ্ধ আছে। পুত্রদা একাদশীকে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য সবচেয়ে শুভ দিন হিসাবে বিবেচনা করা হয়। এই দিনে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী খুব খুশি মেজাজের থাকেন এবং উভয় হাত দিয়ে তাদের ভক্তদের ওপর আশীর্বাদ বর্ষণ করেন। বন্ধুরা, বিশ্বাস করা হয় যে পুত্রদা একাদশীতে সূর্য অন্যান্য দিনের তুলনায় সবচেয়ে উজ্জ্বলভাবে আলোকিত হয়। পুত্রদা একাদশীতে সূর্য দেবতাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়। পূর্বজন্মে করা পাপ থেকে মুক্তি পেতে এবং পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য পুত্রদা Ekadashi উপবাস পালন করা হয়। বন্ধুরা, যদি আপনি না জানেন তাহলে আমরা আপনাকে জানিয়ে রাখি যে যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে চন্দ্র শুভ অবস্থানে থাকে তাহলে ভাগ্য সর্বদা সেই ব্যক্তির অনুকূলে থাকে। তারা যে কোনো প্রচেষ্টাই করুক না কেন তারা সফলতা লাভ করে। তাই আমাদের হিন্দু ধর্মে পুত্রদা একাদশীকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আপনার তথ্যের জন্য পুত্রদা একাদশীতে বাহান্নটি শুভ যোগ তৈরি হচ্ছে। বহু বছর পর সূর্যের আলো আগের চেয়ে উজ্জ্বল হবে। এই বিরল ঘটনাটি ত্রিশ বছর পর ঘটতে চলেছে। লক্ষ্মী যোগ, গ্রহযোগ, নক্ষত্র যোগ এবং অমৃত সিদ্ধি যোগের মতো শুভ যোগ তৈরি হচ্ছে। কারণ পুত্রদা একাদশীতে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য পূর্ণ দিনের উপবাস পালন করা উচিত। পুত্রদা একাদশীতে ব্রহ্ম মুহূর্তে কেউ জেগে উঠতে পারে না, পবিত্র নদীতে স্নান করা যায় না। যদিও পুত্রদা একাদশীতে স্নান এবং সকালের প্রার্থনার বিশেষ তাৎপর্য রয়েছে, তথাপি জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্র অনুযায়ী পুত্রদা একাদশীতে যদি আপনি গরুর পূজা করেন তাহলে আপনার দারিদ্র্য চিরতরে দূর হবে। প্রকৃতপক্ষে পুত্রদা একাদশীতে যদি আপনি এই অনুষ্ঠান করেন তাহলে আপনি অবশ্যই ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর অশেষ আশীর্বাদ পাবেন এবং আপনি ধনী হবেন। এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পাশাপাশি মাতা গরুরও পূজা করেন এবং তাকে কিছু খাবার উৎসর্গ করেন। তুমি হয়তো ভাবছ যে গরুকে কি খাওয়ানো উচিত, কি করা উচিত এবং ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য কি কি ব্যবস্থা নেওয়া উচিত। বন্ধুরা, তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ যে যখনই তোমার বাড়িতে দীপাবলি, ধনতেরাস বা পুত্রদা Ekadashi পালিত হয় তখন তোমার পরিবারের সদস্যরা মা গরুর পূজা করে এবং তাকে কিছু নৈবেদ্য উৎসর্গ করে। যদি না হয় তাহলে অবশ্যই তারা দুটি পুরী উৎসর্গ করে। তাই বন্ধুরা, পুত্রদা একাদশীতে তোমার এই আচার পালন করা উচিত। সূর্য দেবতাকে প্রথম নৈবেদ্য উৎসর্গ করে এবং নির্ধারিত আচার অনুষ্ঠানের সাথে তার পূজা করা উচিত। এই বছর পুত্রদা Ekadashi খুব শুভ সময়, কারণ এই সময়টি পূর্বপুরুষদের শান্তির জন্য।
এই ভিডিওতে আমরা মাতা গরুর সাথে সম্পর্কিত আচার সম্পর্কে বলবো। এই পদক্ষেপগুলি অনুসরণ করলে আপনি আপনার জীবনের সমস্ত দুঃখ, যন্ত্রণা এবং সফলতার পথে বাধা থেকে মুক্তি পাবেন। অন্য কথায়, আপনি কখনো কোনো আর্থিক সমস্যার সম্মুখীন হবেন না। আপনার জীবন শক্তিশালী হবে এবং আপনি সম্পদ অর্জনে সক্ষম হবেন এবং আপনার ঘর সর্বদা অন্যান্য ধন সম্পদে পরিপূর্ণ থাকবে। আপনার কখনো অন্যান্য সম্পদ এবং পোশাকের অভাব হবে না। আমি আপনাদের বলি, এই পুত্রদা একাদশীতে ভগবান বিষ্ণুর পূজার পাশাপাশি মঙ্গলের দেবতা হনুমান এবং শনিদেবেরও পূজা করা উচিত। আমি আপনাদের বলি যে এই দিনে ভগবান হনুমান এবং মঙ্গলের দেবতা শনিদেবের পূজা করলে মঙ্গলের কুপ্রভাবও দূর হয়। একজন ব্যক্তির জীবনে ধন, সুখ এবং সমৃদ্ধি অর্জিত হয়, সব ইচ্ছা পূরণ হয়। বন্ধুরা, আমরা আপনাদের জানাতে চাই যে আমরা অর্থের বিনিময়ে এই ধরনের তথ্যবহুল তথ্য বিতরণ করতে পারতাম, তবে আমাদের Param Satya চ্যানেলের উদ্দেশ্য হল জনকল্যাণ এবং জনকল্যাণ সাধন করা। তাই আমরা যে তথ্য শেয়ার করি তা বিনামূল্যে প্রদান করি। সুতরাং দয়া করে এই ভিডিওটি লাইক করুন। এবং বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমি চাই তুমি তোমার রাশিচক্রের চিহ্ন মন্তব্যের বিভাগে রেখে যাও, যাতে আমরা তোমার রাশিচক্রের ভিত্তিতে প্রতিকারের পরামর্শ দিতে পারি যা তোমার উপকারে আসতে পারে। যেহেতু আমরা রাশিচক্র নির্দিষ্ট প্রতিকারও শেয়ার করি, তাই অনুগ্রহ করে তোমার রাশিচক্র বা তোমার নাম মন্তব্যের বিভাগে শেয়ার করো, যাতে আমরা তোমার জন্য প্রতিকারের পরামর্শ দিতে পারি। এছাড়াও জয় গৌমাতা লিখতে ভুলো না। বন্ধুরা, আমাদেরও একটি প্রতিকার চেষ্টা করতে হবে। গরুর প্রতিকার শেয়ার করার আগে আমাকে আরেকটি প্রতিকার শেয়ার করতে দাও। দয়া করে এই প্রতিকারটি পছন্দ করুন। কি করবেন? সন্ধ্যায় একটি পিপল গাছের নিচে একটি চারমুখী সর্ষের তেলের প্রদীপ তৈরি করুন। চারমুখী প্রদীপের সামনে বাতিটি রাখুন এবং তাতে সর্ষের তেল দিয়ে জ্বালান। একটি ময়দার প্রদীপ তৈরি করুন। বাতিটি মূল তেলে রাখুন। লাল বাতিটি জ্বালান। প্রতিটি প্রদীপে চারটি বাতি রাখুন। চার ভাগ ঘি তৈরি করুন। প্রতিটি অংশ জ্বালান এবং মাঝখানে দুটি লবঙ্গ রাখুন, যার মাঝখানে একটি সঠিক ফুল থাকে। তারপর দেখুন আপনার জীবনে অলৌকিক জিনিস ঘটছে। সন্ধ্যায় এটি জ্বালান এবং তারপর এটি একপাশে রাখুন। আপনার ইচ্ছা জিজ্ঞাসা করুন এবং তারপর এটি ছেড়ে দিন। বন্ধুরা, যদি আপনি এখনও আমাদের Param Satya চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। এটি আপনাকে আমাদের চ্যানেল থেকে সরাসরি আরও তথ্যবহুল তথ্য পেতে সাহায্য করবে। বন্ধুরা, মাতা গরু সম্পর্কিত এই প্রতিকারটি খুবই কার্যকরী। আমি আপনাকে এই প্রতিকারটি বর্ণনা করেছি। এটি খুবই উপকারী। এটি আপনার প্রচুর উপকার করবে। এখন মাতা গরু সম্পর্কিত প্রতিকারগুলি সম্পর্কে কথা বলা যাক। এই দিনে অর্থাৎ গরু সম্পর্কিত এই আচারগুলি পালন করলে একজন ব্যক্তি সাত জন্ম ধরে ব্যাংক ব্যালেন্স ছাড়াই থাকবে। দুঃখ, যন্ত্রণা, কষ্ট এবং কষ্ট দূর হয়ে যাবে এবং সমস্ত সুখ ব্যক্তির পায়ে আসবে। তাই বন্ধুরা, পুত্রদা একাদশীতে আপনাকে প্রচলিত আচার অনুষ্ঠানের মাধ্যমে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজা করতে হবে এবং মাতা গরুরও পূজা করতে হবে। পুত্রদা একাদশীর জন্য প্রস্তুত নৈবেদ্যের অংশ হিসাবে আপনাকে মাতা গরুকে দুটি পুরি খাওয়াতে হবে। শুকনো পুরি নিবেদন করা উচিত নয়।
আপনাকে অবশ্যই পুরীর ওপরে মাতা গরুর মিষ্টি বা আপনার তৈরি করা কোনো সবজির পুডিং খাওয়াতে হবে।
বন্ধুরা, প্রতিটি শুভ অনুষ্ঠানে গরু বা তাদের সাথে সম্পর্কিত জিনিসপত্র যেমন গোবর, গোমূত্র, গরুর দুধ অথবা গরুর দুধ দিয়ে তৈরি ঘি অবশ্যই অন্তর্ভুক্ত করুন। এতে আপনার মনে সৎ অনুভূতি আসবে। সনাতন ঐতিহ্য অনুসারে যে বাড়িতে গরু আছে তার সাথে সম্পর্কিত যে কোনো বাস্তু ত্রুটি স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যায়, কারণ পঞ্চম জ ছাড়া কোনো পূজা বা হবন সফল হয় না। বন্ধুরা, মাসে একবার আপনার পরিবারের সাথে গোয়াল ঘরে যান এবং সম্ভব হলে গরুকে সবুজ খাবার খাওয়ান, যা সমস্ত বাস্তু ত্রুটি শান্ত করে। বন্ধুরা, আপনার প্রিয় Param Satya চ্যানেলটি কখনো কাউকে মিথ্যা তথ্য দেবে না এবং এই ত্রুটিগুলির সাথে সম্পর্কিত ত্রুটিগুলি সমাধান হবে। গ্রীষ্মে গরুকে জল এবং শীতকালে গরুকে গুড় দিন। পুত্রদা একাদশীতে গরুকে গুড় খাওয়াতে ভুলবেন না। গ্রীষ্মে গরুকে ট্যাটু করুন। গরুর সাথে সম্পর্কিত অনেক শুভ এবং অশুভ লক্ষণ রয়েছে, যার শরীরে অনেক দেবদেবীর ছবি রয়েছে। এর মানে হল, যদি কোনো গরু দুধ দহন করার সময় হোঁচট খায় এবং তার দুধ সব ঝরে যায়, তাহলে এটি একটি অশুভ লক্ষণ বলে বিবেচিত হয়। যদি কেউ যাত্রা শুরু করে এবং তার বাছুরকে খাওয়ানো একটি গরুর সাথে দেখা করে, তাহলে এটি একটি নিশ্চিত লক্ষণ যে যাত্রা সফল হবে এবং আপনি যে উদ্দেশ্যে যাত্রা করছেন তা অবশ্যই সফল হবে। যাত্রার সময় গরুর আওয়াজ শুনতে পাওয়া বা রাতে গরুর ডাক শুনতে পাওয়াও শুভ বলে বিবেচিত হয়। বন্ধুরা, ভুল করেও গরুর সাথে এই কাজগুলি করো না, না হলে তোমাকে পরিণতি ভোগ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, গরুকে জাতীয় পশু করার এবং মৌলিক অধিকার প্রদানের কথা বলা হচ্ছে। প্রশ্ন উঠছে, গরু আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, তাহলে মানুষ গরুর সাথে এত খারাপ আচরণ করে কিভাবে? এবং যখনই তারা দুধ দেওয়া বন্ধ করে দেয়, তখনই তাদের ভাগ্যের উপর ছেড়ে দেওয়া হয়, রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। এমন পরিস্থিতিতে কেউ তাদের লাঠি দিয়ে মারধর করে, কেউ তাদের উপর জল ঢেলে দেয়, কখনো তারা আহত হয় এবং কখনো কখনো দরিদ্র গরু অসুস্থ হয়ে মারা যায়। অতএব এই বিষয়গুলি বোঝার প্রয়োজন। শাস্ত্র গরু সম্পর্কে কি বলে, আপনার আচরণ কেমন হওয়া উচিত? বন্ধুরা, গরুকে কখনোই মারধর করা উচিত নয়। শাস্ত্রে গরুকে মাতা হিসেবে বিবেচনা করা হয়েছে। গরু হত্যা করা মাতাকে মারধর করার সমান পাপ বলে বিবেচিত হয়। বছরের পর বছর নরকে কষ্টভোগ করতে হয়। পরের জন্মে একজন পশু হিসেবে জন্মগ্রহণ করে, যেখানে গৌতম মুনি দুর্ঘটনাক্রমে একটি গরুকে লাঠি দিয়ে আঘাত করেন। গরুটি মারা যায় এবং এই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য তাকে বছরের পর বছর তপস্যা করতে হয়। অতএব এই মোক্ষদা একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ একটি ষাঁড়ের রূপে একজন বৃদ্ধকে হত্যা করেন। মোক্ষ লাভের জন্য ভগবান শ্রীকৃষ্ণকে সমস্ত পবিত্র স্থানগুলিকে একটি পুকুরে ডেকে পাঠাতে হয়েছিল এবং এই পুকুরে স্নান করে তিনি পাপ থেকে মুক্তি পেয়েছিলেন।
এই লোকেরা একটি গরুকে জল পান করাতেও তাড়িয়ে দেয়, বিষ তৈরি করে তাদের পাপী বলে মনে করা হয়। এই ধরনের লোকেরা তাদের ঘর থেকে মুক্তি পায় এবং স্বর্গ লাভ করে, খুব ধনী যুগে জন্মগ্রহণ করে এবং সুখ উপভোগ করে। তদুপরি কখনো বিশ্রামরত গরুকে হয়রানি করা বা জাগানো উচিত নয়। তারা সেই জীবনে জেনে শুনে বা অজান্তে করা পাপ থেকে মুক্তি পায় এবং গোলকে স্থান লাভ করে। লাঠি দিয়ে গরুকে আঘাত করা বা জল ঢালা একজন ব্যক্তিকে পাপের জন্য দোষী করে তোলে এবং পরবর্তী জীবনে ঘরে ঘরে ঘুরে বেড়াতে বাধ্য করে। অধিকন্তু শাস্ত্রে বলা হয়েছে যে যারা গরুর সেবা করে, তাদের খাওয়ায় এবং ভালোভাবে লালন পালন করে, তাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। একজন ব্যক্তির কেবল গরুর বাছুরের অবশিষ্ট দুধ খাওয়া উচিত। তবে কিছু লোক গরু একবার ধোয়ার পর বাছুরের জন্য অবশিষ্ট দুধ ধুয়ে ফেলে। এটি একটি মহাপাপ হিসেবে বিবেচিত হয়। যারা এই ধরনের দুধ ধোয়ায় তারাও পাপের শিকার হয়। অধিকন্তু শাস্ত্রে আরও বলা হয়েছে যে গরুর পিঠে অর্থাৎ গরু এবং ষাঁড়ের উপর বসা উচিত নয়। তাদের পিঠে বসা একটি মহাপাপ হিসেবে বিবেচিত হয়। এই ধরনের লোকেদের নরকে যাত্রা করতে হয়। দেবতার এক ক্ষুদ্র অংশ থেকে উৎপন্ন নদী হল গঙ্গা, যার উপর মহাদেব এবং মহাদেবী নিজেই চড়েন। নন্দী স্বেচ্ছায় মহাদেবের বাহন হতে রাজি হয়েছিলেন। অধিকন্তু শাস্ত্রে গরু দানের উপর অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে, তবে কখনো বৃদ্ধ বা অসুস্থ গরু দান করা উচিত নয়। কঠোপনিষদে নচিকেতার গল্প উল্লেখ করা হয়েছে, যিনি তার পিতার বৃদ্ধ গরু দান করার বিরোধিতা করেছিলেন। যারা দুধ খাওয়ানো গরু এবং তার বাছুরের সহ একটি গরু দান করেন, তারা মহান পুণ্য অর্জন করেন এবং স্বর্গ লাভ করেন। বন্ধুরা, যখন সূর্য, চন্দ্র, মঙ্গল বা শুক্র রাহুর সাথে সংযোগ করে, তখন পিতৃদোষ হয়। এটাও বিশ্বাস করা হয় যে সূর্য পিতৃত্বের সাথে এবং মঙ্গল রক্তের সাথে যুক্ত। যদি সূর্য শনি, রাহু বা কেতুর সাথে দৃষ্টিতে থাকে এবং মঙ্গল রাহু বা কেতুর সাথে সংযোগ করে, তাহলে পিতৃদোষ হয়। এই দোষ জীবনকে সংগ্রামের দিকে ঠেলে দেয়। যদি পিতৃদোষ উপস্থিত থাকে, তাহলে প্রতিদিন বা মোক্ষদা একাদশীতে গরুকে রুটি, গুড় এবং পশু খাদ্য খাওয়ালে পিতৃদোষ দূর হবে। বন্ধুরা, প্রতিটি শুভ উপলক্ষে গরু বা তাদের সাথে সম্পর্কিত জিনিসপত্র যেমন গোবর, গোমূত্র, গরুর দুধ অথবা গরুর দুধ দিয়ে তৈরি ঘি অবশ্যই অন্তর্ভুক্ত করুন। এতে আপনার মনে সৎ অনুভূতি আসবে। সনাতন ঐতিহ্য অনুসারে যে বাড়িতে গরু আছে তার সাথে সম্পর্কিত যে কোনো বাস্তু ত্রুটি স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যায়, কারণ পঞ্চম জ ছাড়া কোনো পূজা বা হবন সফল হয় না। বন্ধুরা, মাসে একবার আপনার পরিবারের সাথে গোয়াল ঘরে যান এবং সম্ভব হলে গরুকে সবুজ খাবার খাওয়ান, যা সমস্ত বাস্তু ত্রুটি শান্ত করে। বন্ধুরা, আপনার প্রিয় Param Satya চ্যানেলটি কখনো কাউকে মিথ্যা তথ্য দেবে না এবং এই ত্রুটিগুলির সাথে সম্পর্কিত ত্রুটিগুলি সমাধান হবে। গ্রীষ্মে গরুকে জল এবং শীতকালে গরুকে গুড় দিন।
পুত্রদা একাদশীতে গরুকে গুড় খাওয়াতে ভুলবেন না। গ্রীষ্মে গরুকে ট্যাটু করুন। গরুর সাথে সম্পর্কিত অনেক শুভ এবং অশুভ লক্ষণ রয়েছে, যার শরীরে অনেক দেবদেবীর ছবি রয়েছে। এর মানে হল, যদি কোনো গরু দুধ দহন করার সময় হোঁচট খায় এবং তার দুধ সব ঝরে যায়, তাহলে এটি একটি অশুভ লক্ষণ বলে বিবেচিত হয়। যদি কেউ যাত্রা শুরু করে এবং তার বাছুরকে খাওয়ানো একটি গরুর সাথে দেখা করে, তাহলে এটি একটি নিশ্চিত লক্ষণ যে যাত্রা সফল হবে এবং আপনি যে উদ্দেশ্যে যাত্রা করছেন তা অবশ্যই সফল হবে। যাত্রার সময় গরুর আওয়াজ শুনতে পাওয়া বা রাতে গরুর ডাক শুনতে পাওয়াও শুভ বলে বিবেচিত হয়। বন্ধুরা, ভুল করেও গরুর সাথে এই কাজগুলি করো না, না হলে তোমাকে পরিণতি ভোগ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, গরুকে জাতীয় পশু করার এবং মৌলিক অধিকার প্রদানের কথা বলা হচ্ছে। প্রশ্ন উঠছে, গরু আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, তাহলে মানুষ গরুর সাথে এত খারাপ আচরণ করে কিভাবে? এবং যখনই তারা দুধ দেওয়া বন্ধ করে দেয়, তখনই তাদের ভাগ্যের উপর ছেড়ে দেওয়া হয়, রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। এমন পরিস্থিতিতে কেউ তাদের লাঠি দিয়ে মারধর করে, কেউ তাদের উপর জল ঢেলে দেয়, কখনো তারা আহত হয় এবং কখনো কখনো দরিদ্র গরু অসুস্থ হয়ে মারা যায়। অতএব এই বিষয়গুলি বোঝার প্রয়োজন। শাস্ত্র গরু সম্পর্কে কি বলে, আপনার আচরণ কেমন হওয়া উচিত? বন্ধুরা, গরুকে কখনোই মারধর করা উচিত নয়। শাস্ত্রে গরুকে মাতা হিসেবে বিবেচনা করা হয়েছে। গরু হত্যা করা মাতাকে মারধর করার সমান পাপ বলে বিবেচিত হয়। বছরের পর বছর নরকে কষ্টভোগ করতে হয়। পরের জন্মে একজন পশু হিসেবে জন্মগ্রহণ করে, যেখানে গৌতম মুনি দুর্ঘটনাক্রমে একটি গরুকে লাঠি দিয়ে আঘাত করেন। গরুটি মারা যায় এবং এই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য তাকে বছরের পর বছর তপস্যা করতে হয়। অতএব এই মোক্ষদা একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ একটি ষাঁড়ের রূপে একজন বৃদ্ধকে হত্যা করেন। মোক্ষ লাভের জন্য ভগবান শ্রীকৃষ্ণকে সমস্ত পবিত্র স্থানগুলিকে একটি পুকুরে ডেকে পাঠাতে হয়েছিল এবং এই পুকুরে স্নান করে তিনি পাপ থেকে মুক্তি পেয়েছিলেন। এই লোকেরা একটি গরুকে জল পান করাতেও তাড়িয়ে দেয়, বিষ তৈরি করে তাদের পাপী বলে মনে করা হয়। এই ধরনের লোকেরা তাদের ঘর থেকে মুক্তি পায় এবং স্বর্গ লাভ করে, খুব ধনী যুগে জন্মগ্রহণ করে এবং সুখ উপভোগ করে। তদুপরি কখনো বিশ্রামরত গরুকে হয়রানি করা বা জাগানো উচিত নয়। তারা সেই জীবনে জেনে শুনে বা অজান্তে করা পাপ থেকে মুক্তি পায় এবং গোলকে স্থান লাভ করে। লাঠি দিয়ে গরুকে আঘাত করা বা জল ঢালা একজন ব্যক্তিকে পাপের জন্য দোষী করে তোলে এবং পরবর্তী জীবনে ঘরে ঘরে ঘুরে বেড়াতে বাধ্য করে। অধিকন্তু শাস্ত্রে বলা হয়েছে যে যারা গরুর সেবা করে, তাদের খাওয়ায় এবং ভালোভাবে লালন পালন করে, তাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। একজন ব্যক্তির কেবল গরুর বাছুরের অবশিষ্ট দুধ খাওয়া উচিত।
তবে কিছু লোক গরু একবার ধোয়ার পর বাছুরের জন্য অবশিষ্ট দুধ ধুয়ে ফেলে। এটি একটি মহাপাপ হিসেবে বিবেচিত হয়। যারা এই ধরনের দুধ ধোয়ায় তারাও পাপের শিকার হয়। অধিকন্তু শাস্ত্রে আরও বলা হয়েছে যে গরুর পিঠে অর্থাৎ গরু এবং ষাঁড়ের উপর বসা উচিত নয়। আদের পিঠে বসা একটি মহাপাপ হিসেবে বিবেচিত হয়। এই ধরনের লোকেদের নরকে যাত্রা করতে হয়। দেবতার এক ক্ষুদ্র অংশ থেকে উৎপন্ন নদী হল গঙ্গা, যার উপর মহাদেব এবং মহাদেবী নিজেই চড়েন। নন্দী স্বেচ্ছায় মহাদেবের বাহন হতে রাজি হয়েছিলেন। অধিকন্তু শাস্ত্রে গরু দানের উপর অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। তবে কখনো বৃদ্ধ বা অসুস্থ গরু দান করা উচিত নয়। কঠোপনিষদে নচিকেতার গল্প উল্লেখ করা হয়েছে, যিনি তার পিতার বৃদ্ধ গরু দান করার বিরোধিতা করেছিলেন। যারা দুধ খাওয়ানো গরু এবং তার বাছুরের সহ একটি গরু দান করেন, তারা মহান পুণ্য অর্জন করেন এবং স্বর্গ লাভ করেন। বন্ধুরা, যখন সূর্য, চন্দ্র, মঙ্গল বা শুক্র রাহুর সাথে সংযোগ করে তখন পিতৃদোষ হয়। এটাও বিশ্বাস করা হয় যে সূর্য পিতৃত্বের সাথে এবং মঙ্গল রক্তের সাথে যুক্ত। যদি সূর্য শনি, রাহু বা কেতুর সাথে দৃষ্টিতে থাকে এবং মঙ্গল রাহু বা কেতুর সাথে সংযোগ করে, তাহলে পিতৃদোষ হয়। এই দোষ জীবনকে সংগ্রামের দিকে ঠেলে দেয়। যদি পিতৃদোষ উপস্থিত থাকে তাহলে প্রতিদিন বা মোক্ষদা একাদশীতে গরুকে রুটি, গুড় এবং পশু খাদ্য খাওয়ালে পিতৃদোষ দূর হবে। বন্ধুরা, প্রতিটি শুভ উপলক্ষে গরু বা তাদের সাথে সম্পর্কিত জিনিসপত্র যেমন গোবর, গোমূত্র, গরুর দুধ অথবা গরুর দুধ দিয়ে তৈরি ঘি অবশ্যই অন্তর্ভুক্ত করুন। এতে আপনার মনে সৎ অনুভূতি আসবে। সনাতন ঐতিহ্য অনুসারে যে বাড়িতে গরু আছে তার সাথে সম্পর্কিত যে কোনো বাস্তু ত্রুটি স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যায়, কারণ পঞ্চম জ ছাড়া কোনো পূজা বা হবন সফল হয় না। বন্ধুরা, মাসে একবার আপনার পরিবারের সাথে গোয়াল ঘরে যান এবং সম্ভব হলে গরুকে সবুজ খাবার খাওয়ান।